কাজল কালো দুটি চোখে সে যখনই।
Flashback.
একটা মেয়ের যখনই বিয়ে হয়ে যায় তখন তার বাবার বাড়ি আর আপন থাকে না, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ির লোকজন হয়ে যায় তার আপনজন, শ্বশুরবাড়ি হয়ে ওঠে তার আপন ঠিকানা, অর্থাৎ তার গন্তব্যস্থল। আর বাবার বাড়িতে যায় মেয়েরা তখন দুই দিনের জন্য অতিথি হয়ে, দেন খাওয়া দাওয়া বেড়ানো শেষ করে তার গন্তব্যে তাকে আবার ফেরত আসতে হয়। আর তার গন্তব্য হলো তার শ্বশুর বাড়ি, তার স্বামীর বাড়ি, তার আপন ঠিকানা। অর্থাৎ আমাদের মেয়েদের জন্য আসলে কোনো বাড়ি থাকে না, আর আমাদের মেয়েদের কোনো বাড়ি নেই। এক হলো বাবার বাড়ি, আরেক হলো স্বামীর বাড়ি। এভাবে আমরা পার করে দিই আমাদের সারাটা জীবন। আর কয়েকদিন বাবার বাড়িতে বেড়ানোর পরে চলে এসেছি আবার আমার গন্তব্যে, আমার সংসারে, আমার আপন ঠিকানায়। আর এই যে আসার পরে কাজ বেড়ে গিয়েছে, সমস্ত রুম ক্লিন করতে হয়েছে, সমস্ত বাসা ক্লিন করে দেন এখন রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। আসলে এখন এই যে লাউ কেটে নিচ্ছিলাম দুপুরের রান্নার জন্য। আর শীতকালে লাউ খায় না এমন মানুষ খুবই কম পাওয়া যায়, অর্থাৎ যারা লাউ প্রেমী, যাদের লাউ পছন্দ, তাদের তো শীতকালে আরও বেশি পছন্দ হয়ে থাকে। আর আপনাদের ভাইয়াও লাউ খেতে খুব পছন্দ করে, আর সেই জন্য আমাদের ঘরে বেশিরভাগ সময়ই লাউ কেনা হয়। আর এই যে লাউয়ের খোসাগুলো এখন আমি তুলে রাখছি, লাউয়ের খোসাগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। একদম লাউটা কচি ছিল, আর সেজন্য লাউয়ের খোসাগুলো ফেলতে ইচ্ছে করছে না, অন্যদিন লাউয়ের খোসা দিয়ে একটু ভর্তা করা যাবে, সেজন্য আমি রেখে দিয়েছি। আর এই যে আমার কাটাকাটির পর্ব শেষ করে আমি এখন চলে আসছি কিচেনে। আর এখন লাউটা ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছিলাম। আসলে শীতের দিনে যে কোনো সবজি আপনি রান্না করেন না কেন সব কিছুই অনেক মজাদার হয়, অনেক সুস্বাদু হয়। আর কেমন জানি আসলে শীতকালে সবজিগুলা খুবই ফ্রেশ থাকে আর অনেক টেস্টিও হয়। জানি না এটা কেন হয়। আচ্ছা যাই হোক, এই যে আমি এখানে লাউগুলো ধুয়ে নিচ্ছিলাম, আজকে লাউ রান্না করব। আর দেন এই যে মাছ নিয়েছি, মাছ রান্না করব। মাছগুলো আমি ভালোভাবে হলুদ লবণ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আসলে এই তো আমাদের কাজ এগুলাই সংসারের, আর অর্থাৎ ঘর দুয়ার পরিষ্কার করা, রান্না বান্না, আমাদের এই পর্যন্তই আমাদের জীবন। আসলে এগুলা করতে করতে আমাদের জীবনটা কখন জানি পার হয়ে যায় আমরা বলতে পারি না। এক সময় আমরা আমার আম্মুদের যে বয়সটা আছে ওই বয়সে গিয়ে আমাদের বয়সটাও নিশ্চয়ই ওই বয়সে যাই গিয়ে ঠেকে যাবে। দেন আমরা একদিন বৃদ্ধ হব, আমাদেরও নাতি নাতনি হবে ইনশাল্লাহ। যাই হোক, এগুলো ভাবতেই আসলে কেমন জানি লাগে। যাই হোক, আমার আম্মুরা একসময় আমাদের মতো এরকম বয়সটা পার করে এসেছে, আর এখনও আমরা এই বয়সটা পার করছি। আমরাও মনে হয় আমার আম্মুদের ওই বয়সে গিয়ে ঠেকবো। আচ্ছা যাই হোক, আর এখন আমরা আমি মাছের জন্য সমস্ত মশলা দিয়ে নিচ্ছিলাম।
আসলে আমি মাছটা এভাবে ভালোভাবে মশলা দিয়ে তারপর মাছটা কষিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আসলে আমি এক এক সময় এক এক রকম করে রান্না করি, দেন রান্নার মধ্যে যেন একেবারে একঘেয়েমি ভাবটা চলে না আসে সেজন্য মাঝে মধ্যে অন্য ডিফারেন্সভাবেও রান্না করি, যখন যেভাবে ভালো লাগে ওভাবে রান্না করি। আর এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম, মশলাগুলো কষিয়ে গিয়েছে। আর ভালোভাবে মাছগুলোকে আমি কষিয়ে নিব। আর এই যে খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, চলেন একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন আমার মাছটা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর দেন এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিব। শীতকালে তো ধনে পাতা দেওয়ার কোনো তুলনাই হয় না। আর ধনে পাতা দিয়ে অল্প কিছুক্ষণ পর আমি মাছটা নামিয়ে নিব। আর এই যে আমার মাছটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু আমরা মানুষ কম সেজন্য অল্প পরিমাণে রান্না করি সব কিছু, তারপরও থেকে যায়। আর এই যে এদিকে কিছু থালা বাসন হয়েছে, সেগুলো আমি ক্লিন করে নিচ্ছিলাম। আসলে রান্নার ফাঁকে ফাঁকে যদি থালা বাসনগুলো ক্লিন করে নেওয়া যায় তাহলে রান্না শেষ হলে আপনার আর তেমন এলোমেলো লাগবে না। আমার এই যে মাছটা হতে হতে আমি এদিক দিয়ে এগুলো ক্লিন করে নিচ্ছি, দেন তারপর সবজিটা বসিয়ে দিব। আর আমার ভাত রান্নাটাও হয়ে গিয়েছে। এভাবে আসলে ক্লিন করে নিলে একদমই গায়ে লাগে না, খুবই শর্টকাটের মধ্যে রান্নাটা হয়ে যায়। এই যে আমার ক্লিন করা অলমোস্ট শেষ। এখন আমি আর আমার বেসিনটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এই যে এখন আমি লাউটাও কষিয়ে নিচ্ছিলাম। আর লাউটা কষিয়ে এই যে তারপর আমি আমার সমস্ত কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে, কষিয়ে আমি বসিয়ে দিব। আর এই যে আমার লাউটা এখন হতে থাক। এই যে আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালাম।